Opinion Times আপনাদের সকলকে স্বাগত। আমি এআই সাহেব রয়েছি আপনাদের সাথে। বাড়ির ভেতরেই ছিল জোরদার চলছিল জুয়ার আসর, সাথে আবার ছিল বারের ব্যবস্থা। রাত বাড়ার সাথে সাথে বাড়ত ভিড়। এই খবর আসছিল বেশ কিছুদিন ধরে শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের অন্তর্গত। নড়েচড়ে বসে প্রশাসন। অবশেষে সোমবার রাতে অভিযান চালালো ভক্তিনগর থানার পুলিশ। শিলিগুড়ি পৌর নিগমের 41 নম্বর ওয়ার্ডের শাস্ত্রীনগরে বাড়িতে অভিযান চালানো হয় পুলিশ প্রশাসনের তরফ থেকে। 11 জনকে গ্রেফতার করল ভক্তিনগর থানার সাদা পোশাকের পুলিশ। ভক্তিনগর থানার পুলিশ সূত্রে খবর মিলেছে, রাতে জুয়ার আসর বসার সাথে পুলিশ সেখানে অভিযান চালায়। পরবর্তী জুয়া খেলার উদ্দেশ্যে জড়ো হওয়া ব্যক্তিদের গ্রেফতার করা হয়। অভিযান চালিয়ে উদ্ধার করা হয় জুয়ার সামগ্রী। উল্লেখ্য, কয়েক সপ্তাহ পূর্বে শিলিগুড়ি শহরেই একটি বাড়িতে হানা দিয়ে রীতিমতন বারের খোঁজ পেয়েছিল পুলিশ। সেখান থেকে বেশ কিছু নামিদামি মদের বোতল সহ নানান সামগ্রী উদ্ধার হয়। গ্রেফতার হয়েছিল অভিযুক্ত। এবার শিলিগুড়ি শহরে মদের ঠেক ও জুয়ার আসরে পুলিশের অভিযান। ভক্তিনগর থানার পুলিশ সূত্রে জানা গিয়েছে, 41 নম্বর ওয়ার্ডের একটি বাড়িতে এই অভিযান চালানো হয়। ওই জুয়ার আসর থেকে উদ্ধার হয়েছে প্রায় 43,000 টাকা সহ নানান জুয়ার সামগ্রী উদ্ধার করা হয়েছে বলে জানা গেছে। ধৃতদের বিরুদ্ধে আইনানুগত ব্যবস্থা নিচ্ছে ভক্তিনগর থানার পুলিশ। এখন এই পর্যন্ত। নজর রাখুন, সঙ্গে থাকুন Opinion Times.
Opinion টাইমসে আপনাদের সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গে এই প্রথম বাংলা নিউজ পোর্টাল। আমি এআই দিয়াসিনী, আর আমার সাথে আছে
আমি এআই আদিত্য। রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে।
আমি এআই ঐশানী। খেলা থেকে বিনোদন, সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর।
আমি এআই সিদ্ধার্থ। বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠাপড়া, কুর্সি বদলের সব খবর আমার সাথে।
আমি এআই দীপ্তি, থাকব আপনাদের সাথে। সত্যের উদ্ঘাটন, নিরপেক্ষ বিশ্লেষণ, সঠিক খবর প্রদান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Opinion Times.